আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ichimoku ইন্ডিকেটরটাকে MT five Android ভার্সনে সেট করা যায়। সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা চার্টে চলে আসব। এই যে চার্ট, চার্টে চলে আসব। চার্টে আসার পরে আমরা ফাঁকা জায়গায় যদি ক্লিক করি তাহলে দেখব আমাদের টাইম ফ্রেমের যে সেট আপের অপশনটা আছে সেটা চলে এসেছে। সেখানে এই যে এই জায়গায় দেখেন আপনারা, এই জায়গায় আমাদের ইন্ডিকেটরের বাটন আছে। আমরা চাইলে সেখান থেকেও Indicator সেট করতে পারি, অথবা ঠিক এই যে এই জায়গায় উপরে এখানে আমাদের Indicator সেট আপের একটা অপশন আছে, আমরা চাইলে সেখান থেকেও ইন্ডিকেটরে অপশনে ঢুকতে পারি। এবার আমরা ichimoku kinko hyo যেই ইন্ডিকেটরটা আছে সেটাকে আমাদের মেইন চার্টের আন্ডারে যেহেতু অ্যাড করব, তাই মেইন চার্টের ডান পাশে ফর্মুলা প্লাস বা ফাংশন প্লাস যে বাটনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাই এখানে অনেক ধরনের Indicator আছে, ট্রেন্ড, অসিলেটরস, ভলিউমস, বিল উইলিয়ামস, অনেক ধরনের আপনার Indicator আছে। আমাদের আলোচ্য যে ইন্ডিকেটরটি ichimoku kinko hyo, এটা আমাদের ট্রেন্ডের একেবারে উপরে চতুর্থ নাম্বার সিরিয়ালে আছে। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি এর কিছু প্যারামিটার আছে, টাইম ফ্রেম চুজ করার অপশন আছে এবং স্টাইল সিলেক্ট করার একটা অপশন আছে। আমরা প্যারামিটারের যে গিভেন ভ্যালুগুলি আছে এগুলি হচ্ছে গ্লোবাল সেট আপ ভ্যালু। এই ভ্যালুগুলি আমরা চেঞ্জ করব না। চেঞ্জ না করার পিছনে সবচেয়ে বড় রিজনটা হচ্ছে এটা গ্লোবাল সেট আপ এবং আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের সবচেয়ে বড় উদ্দেশ্যটা হচ্ছে গ্লোবাল ট্রেডারদের সাইকোলজিটাকে রিড করা। এখন আমরা যদি গ্লোবাল ট্রেডারদের যেই সেট আপ আছে সেটা থেকে যদি পরিবর্তিত কোনো সেট আপ এখানে বা কোনো ধরনের ভ্যালু যদি আমরা এখানে পরিবর্তন করি, তাহলে আমরা গ্লোবাল ট্রেডারদের চেয়ে ভিন্ন একটা প্যারামিটারের ফলাফল আমরা পাবো, যেটা আমাদের জন্য ফলপ্রসূ হবে না এবং আমাদেরকে প্রফিটেবিলিটি অর্জনের জন্য আমাদেরকে তেমন একটা সুযোগ দিবে না, বরঞ্চ এটা আমাদের লসের একটা কারণ হয়ে যেতে পারে। তাই আমরা প্যারামিটার্সের কোনো ভ্যালু চেঞ্জ করব না। এরপরে আছে টাইম ফ্রেম। টাইম ফ্রেমের বিষয়টা হচ্ছে আপনি এখানে টাইম ফ্রেমটাকে চুজ করবেন কিসের উপর ডিপেন্ড করে, আপনি কোন ধরনের ট্রেডার সেটার উপরে ডিপেন্ড করে আপনি টাইম ফ্রেম চুজ করবেন। ধরুন আপনি যদি একজন স্কাল্পার হন তাহলে আপনি পাঁচ মিনিটের ক্যান্ডেল যে ফ্রেম আছে পাঁচ মিনিটের ফ্রেমটাকে আপনি চুজ করবেন। আপনি যদি ডে ট্রেডার হন তাহলে আপনি পনেরো মিনিট বা তিরিশ মিনিট এক ঘন্টা যেই ফ্রেমগুলি আছে সেগুলি চুজ করবেন। আপনি যদি ইন্ট্রাডে ট্রেডার হন তাহলে আপনি চার ঘন্টা বা এর চেয়ে বড়গুলি বা এই অনুসারে আপনি আপনার টাইম ফ্রেমটাকে চুজ করবেন।
এরপরে আসছে স্টাইলের বিষয়। দেখুন এখানে বিভিন্ন বিষয় আছে, যেমন Tenkan Sen, Kijun Sen, up Kumo, down Kumo, Chikou span ইত্যাদি কিছু বিষয় আছে। আমরা আমাদের টেনকেন সেন যেটা আমাদের ট্রেন্ড সেটাকে আমরা ব্লু করে দিব। এই যে এই গোল কালার থেকে আমরা একটা ব্লু কালার চুজ করব। ব্লু কালার চুজ করার পরে আমরা এটার উইথকে তিন বা চার, এই যে দেখেন তিন অথবা চারে রেখে দিব। এরপরে কাইজুন সেন, কাইজুন সেনের কালারটাকে আমরা কালো করে দিব। এই যে এখানে ক্লিক করলে কালো করার অপশন আসবে। তারপরে আপ কুমো, আমরা আপ মানে বুলিশ মার্কেটের যেই কালার আছে সেটার সাথে মিলিয়ে আমরা একটা ব্রাইট একটা বুলিশ কালার যেটা সেটা আমরা সেট আপ করলাম এবং এটার উইথটাকেও আমরা চার করে দিব বা তিন করে দিব। ডাউন কুমোটাকে আমরা মার্কেটের যেই মুভমেন্ট বা বিয়ারিশ ট্রেন্ডের সঙ্গে মিলিয়ে আমরা রেড করে দিব এবং এটাকেও তিন বা চার, তিন করে দিলেই সবচেয়ে ভালো। এরপরে আমাদের চিকু স্প্যান যেটা আছে সেটা যেই কালার আছে ডিফল্ট কালারে রেখে আমরা এটাকে একদম উপরে ডান পাশে সেভ বাটন আছে সেখান থেকে সেভ করে দিব। দেখুন ichimoku kinko hyo আমাদের মেইন চার্টের আন্ডারেও অ্যাড হয়ে গিয়েছে। আবার যদি আমি ব্যাক বাটন চাপি তাহলে দেখতে পাবো আমাদের যেই ক্যান্ডেলস্টিকের চার্ট প্যাটার্ন আছে সেটার উপরেও এই ইন্ডিকেটরটা চলে এসেছে। এবার আমরা যে বিষয়গুলি এখন খেয়াল করব যে এই ইন্ডিকেটরটার হেল্প নিয়ে কিভাবে আমরা আমাদের অ্যানালাইসিসগুলিকে আরেকটু সূক্ষ্মভাবে তৈরি করতে পারি, সেই বিষয়টাতে এটা আমাদেরকে কিভাবে হেল্প করবে, আসুন সেই বিষয়টাতে একটু বোঝার চেষ্টা করি। দেখুন এখানে আমাদের ইন্ডিকেটরের যেই কালারগুলি আমরা সেট আপ করেছিলাম সেগুলিকে আপনারা চাইলে ভালোভাবে আয়ত্ত করতে পারেন Indicator সেট আপের পেজ থেকে গিয়ে কোনটাকে কি কালারে আপনি দিয়েছিলেন সেটাকে মনে রাখার জন্য। এখানে দেখেন আমাদের ব্ল্যাক হচ্ছে বেস, তারপরে ট্রেন্ড হচ্ছে আপনার গ্রিনটা এবং সাপোর্ট হচ্ছে ব্লু কালারটা। এখন আপনারা খেয়াল করে দেখেন ব্ল্যাক কালার যেটা সেটা যদি গ্রিন এবং ব্লু কালারটাকে ক্রস করে একসাথে তাহলে মার্কেটে ডাউন ট্রেন্ড ক্রিয়েট হয়। এরপরে দেখেন যখন আমাদের এই ডাউন ট্রেন্ড ক্রিয়েট হবে তখন আমরা কি করব, মার্কেট বিয়ারিশ যাচ্ছে এমনটাই ধরে নিব। তবে সেক্ষেত্রে প্রত্যেকটা Indicator একসাথে কাজ করবে এবং সেটাকে আপনার একসাথে সংযুক্ত করেই তারপরে সেল সিদ্ধান্ত নেওয়াটা উচিত। এরপরে দেখেন শুধুমাত্র এই তিনটা দাগই নয়, এখানে আরও কিছু Cloud আছে। এই যে গ্রিন Cloud আর এখানে আছে রেড Cloud. গ্রিন Cloud মানে হচ্ছে বাজার ঊর্ধ্বগতি ছিল এবং রেড Cloud মানে হচ্ছে বাজার নিম্নগামী। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে Cloud এর উপরে আপনার ক্যান্ডেলস্টিক যদি থাকে তাহলে মার্কেট বেয়ারিশ মুভমেন্টে চলছে, আর যদি কোনো কারণে Cloud এর নিচে নেমে যাওয়া শুরু করে তার মানে হচ্ছে মার্কেট বিয়ারিশ মুভমেন্টে ঝুঁকে যাচ্ছে। তাহলে আমরা এই দুইটা ট্রেন্ডের জন্যে কোন ধরনের ট্রেড আমাদের জন্য উপযুক্ত সেটা আমাদের একটা আইডিয়া আমরা পেয়ে গেলাম। এটার সাথে সংযুক্ত করব আমরা আমাদের নিউজ অ্যানালাইসিসকে, এবং আমরা চাইলে এটার সাথে পিভটের মানকে ক্যালকুলেট করতে পারবো। এবং এই বিষয়গুলিকে মাথায় রেখে যদি আমরা আমাদের ট্রেডকে যদি আরেকটু সুন্দরভাবে পরিকল্পনা করে যদি সিদ্ধান্তগুলি নেই, তাহলে কিন্তু আমাদের সফলতার যে সম্ভাবনাটা সেটা আরও বেড়ে যাবে। তো এ ব্যাপারে ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে আমার আরও খোলামেলা আলাপ হবে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আপনাদেরকে এটার ব্যাপারে আরও গুছিয়ে বলবো। তখন আপনারা ডাইভারজেন্টের মুভমেন্টগুলি কিভাবে হয়েছে, সেখানে কী ধরনের মার্কেট মুভমেন্ট করেছে, কখন আমাদের সাপ্লাই জোন ক্রিয়েট হয়েছে, কখন রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট হয়েছে ইত্যাদি বিষয় নিয়ে সেখানে খোলামেলা আলোচনা হবে। আশা করছি আপনারা ততক্ষণ পর্যন্ত আজকে যা দেখলেন এই ভিডিওতে সেই বিষয়গুলিকে প্র্যাকটিস করবেন, এবং আপনারা চাইলেই আমাকে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন বা ফিডব্যাক থাকলে আমাকে সেটা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।